হোটেলে প্রবেশের পর বর্ষার Darjeeling এর আজ প্রথম দিন।
আমরা এবার যাব ডালি মনাস্টারি, বার্গেনিং করে নেবেন। আর ফোন নাম্বার আমি নিচে দিয়ে দেবো, আপনারা ফোন করে নেবেন। এখানে পরপর অনেক ঘর আছে এবং গ্রুপে আসলে অনেকগুলো ঘর, সবাই থাকতে পারবেন Darjeeling এর কাছে। আর এই হচ্ছে কার্ড, কার্ডে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আর ফোন নাম্বার আমি নিচেও তারপর
চক বাজারে এই লোকাল মার্কেট মাত্র তিন সাড়ে তিন হাজারেই এই ওয়াটারপ্রুফ জুতো।
ক্যাভেন্টার্স, গ্লেনারিজ, এখানে স্বাদ বদলের জন্য খাওয়া। আর এই পদ্ম রেস্টুরেন্ট প্রতিদিনের প্রয়োজনের খাবার সাধ্যের মধ্যে পেয়ে যাবেন। মানে ভাত চলে এসেছে, আর দিয়ে চাউমিন, চাউমিনের।
ভিড়ের রাস্তাগুলোই এখন ফাঁকা শুনশান। মনসুন চলছে, আর এই শুনশান রাস্তায় আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম এভাবেই। এই সামনের উপরের রাস্তাটি আসছে ভানুভক্তের মূর্তির পাশ থেকে ম্যালের উপর দিয়ে। এই রাস্তাটা দিয়ে ম্যালে যাওয়া যায়। আর নিচের রাস্তাটি চলে যাচ্ছে চক বাজারের দিকে। আমরা সোজা খানিকটা এগিয়ে প্রথমে চলে এলাম চার্চের দিকে। চার্চ দেখে নেওয়ার পর সামনেই চলে এলাম গোর্খা টেরিটরি অফিসে। এখানে বসে নিউ মহাকাল মার্কেট, যা স্থান পরিবর্তন করেছে। তারপর আবার ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম চক বাজারে যাওয়ার জন্য। আজকে ইচ্ছে ছিল আমাদের চক বাজারে যাওয়া এবং চক বাজারের লোকাল মার্কেট কিছুটা ঘুরে তারপর ওখান থেকে একটি গাড়ি করে যাওয়া নেওয়া। চলুন দেখে নিন আমাদের সাথে। চক বাজার যাওয়ার পথেই নিচে নামার মুখেই ডান দিকে পড়ল এই দোকানটি। এক হাজার টাকায় বেশ ভালো ভালো জ্যাকেটও পাওয়া যাচ্ছিল। কিছুক্ষণ এখানে দেখে আমরা জুতোগুলোও দেখলাম, যা তিন সাড়ে তিন হাজারে ওয়াটারপ্রুফ জুতো পাওয়া যাচ্ছিল। এখান থেকে দুটো জ্যাকেট কেনা হয়েছিল। তারপর আমরা সামনের রাস্তাটি ধরেই সোজা এগিয়ে ডান দিকে মুড়ে ঢুকে পড়লাম এই চক বাজারের মার্কেটের মধ্যে। এই মার্কেটটি লোকাল মার্কেট হওয়া এখানে বেশ সঠিক দামে সঠিক মানের সকল জিনিসপত্র পাওয়া যায়। আমরা এখানে ঘুরে কিছু দোকানে জিনিসপত্র দেখলাম এবং আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চললাম। আমাদের প্ল্যান ছিল সামনের দিন অর্থাৎ আগামীকাল এসে শপিং করার, তাই আজ কিছু না কিনে জাস্ট এগিয়ে চললাম এবং এখান থেকে বেরিয়ে ডান দিকে বেরিয়ে সোজা চলে গেলেই পরে চক বাজার অটো স্ট্যান্ড বা ট্যাক্সি স্ট্যান্ড, যেখান থেকে ট্যাক্সি ভাড়া করে চলে যাওয়া যায় যে কোনো জায়গায়। এখানে শেয়ার গাড়ি পাওয়া যায় খুব সহজেই।
এটি হচ্ছে চক বাজারে শেয়ার ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে এবার আমরা বাতাসিয়া লুপ যাব।
सिलगढी सिलगढी सिलगढी।
এখানে আছে সামেটিল পার্ক।
रुपया पर हेड।
হ্যাঁ, ষাট থার্টি রুপিয়া लेने जाए।
हाँ, पर हेड। हाँ, थर्टी फाइव है एक्चुअली। वो सोनादा का गाड़ी है, वो सोनादा यहाँ से इक्कीस किलोमीटर सोलह किलोमीटर जाएगा।
हाँ तो मैं क्या करूँ, फोर्टी रुपीज़ देखो, फोर्टी फोर्टी एट, फोर्टी फोर्टी एट्टी, उससे ज़्यादा नहीं दूंगा।
आइए तो इधर बोल दूंगा, आइए। अरे।
শেষমেশ আমরা পঞ্চাশ টাকা করে পার হেড দুজনে উঠে সোজা চলে গেলাম ঘুম মনেস্টারির সামনে। চকবাজার থেকে গাড়ি ভাড়া করে সোজা চলে যান ঘুম মনেস্টারি। এখান থেকে রাস্তার উপরেই ঘুম মনেস্টারি, তারপর বাতাসিয়া লুপ, ডালি মনেস্টারি ইত্যাদি হেঁটে হেঁটেই দেখতে দেখতে আসতে পারবেন, কারণ রাস্তাটি আস্তে আস্তে নিচের দিকে নামবে এবং নিচের দিকে নামার জন্য আপনাদের পরিশ্রম হবে সমতলের থেকেও কম। কিন্তু আপনারা হেঁটে হেঁটে কিন্তু ওই দিকে আসার চেষ্টা করবেন না, কারণ চড়াই আপনাদের কষ্টটা অনেক বেশি হবে। তাই আপনারা আসুন ট্যাক্সি করে এবং তারপরে হেঁটে হেঁটে ঘুম থেকে Darjeeling এর দিকে যেতে থাকুন।
আমরা এখন দাঁড়িয়ে আছি বাতাসিয়া লুপের সামনে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সকালবেলায় যেমন কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম, আমরা হেঁটে হেঁটে বাতাসিয়া লুপ আসলাম, কিন্তু তারপরে নেমে গেল বৃষ্টি। আর এই হচ্ছে বাতাসিয়া লুপের অবস্থা, প্রচণ্ড বৃষ্টি, লোকজনও কম, তাও অনেকে ছাতা নিয়ে যাচ্ছে। এখানে দেখুন বাতাসিয়া লুপের সামনে আছে প্রথা হোমস্টে, আপনারা ইচ্ছে করলে এখানে থাকতে পারেন। এখানে আছে ব্লিস ভিউ হোমস্টে।
আমরা এরপরে বাতাসিয়া লুপের দিক থেকে এগিয়ে যেতে থাকলাম Darjeeling এর দিকে। সামনে পড়বে ডালি মনেস্টারি। আমাদের পিস পাগোড়ার দিকেও যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আবহাওয়া খারাপের জন্য তা বাতিল করলাম এবং সামনের দিকে এগিয়ে যেতে যেতেই দেখতে পেলাম টয় ট্রেনের।
আমরা এখন হেঁটে হেঁটে বাতাসিয়া লুপ থেকে পৌঁছচ্ছি ডালি মনেস্ট্রির দিকে। এখান থেকে আর আটশো নশো মিটার মতো হাঁটতে হবে। এই সাইট সিনগুলো একদিনে হেঁটে হেঁটেই করে নেওয়া যায়। ডালি মনেস্ট্রি খোলা আছে নাকি সেটা দেখতে হবে। আর তার সাথে এত সুন্দর আবার রোদ উঠে গেল, আর ভিউটা খুব অসাধারণ লাগছে। আর তার সাথে পাহাড় মেঘের খেলা দেখুন একটু আপনারা, কি সুন্দর।
ড্রোনের মাধ্যমে একটু দেখে নিন কেমন লাগছে আমাদের পাহাড়ের রানী Darjeeling কে।
नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
এরপর সামনের দিকে ডালি মনেস্ট্রির দিকে হেঁটে যাওয়ার মুখেই হোটেল হিল গ্র্যান্ড হিমালয়া নামক একটি হোটেল দেখতে পেলাম। এটিতে একটি বিস্তৃত কার পার্কিং এরিয়া ছিল এবং হোটেলের ভিতরে আন্ডার কভার Car parking, যেটি খুবই ভালো লাগলো। যারা গাড়ি নিয়ে Darjeeling আসেন বা আসতে চান তাদের জন্য কিন্তু Darjeeling য়ের কাছেই এটি একটি দারুণ সমাধান হোটেলের।
আর পার্কিং ফি साढ़े घर बारह सौ रुपये।
আর Darjeeling য়ের ভিতরের হোটেলগুলোর রেটই রেট খুব কিন্তু বেশি থাকে, এখানে সেই তুলনায় তুলনামূলক রেট কম। বাতাসিয়া লুপের কাছে রয়েছে অনেক হোমস্টে, যেখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে, কিন্তু রোড সাইড। কিন্তু এখানে কিন্তু হোটেলের ভেতরে গাড়ি রাখার ব্যবস্থা আছে। আর এটি হোমস্টে নয়, এটি হোটেল, জাস্ট রুম রেন্ট দিলেই আপনাদের হয়ে যাবে। হোটেলের সিঁড়িগুলো কিন্তু খুব ছোট ছোট, পাঁচ ইঞ্চি মাপের, ফলে উঠতে একদমই কষ্ট হলো না।
ये यहाँ से, हाँ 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 यहाँ से दिखेगा, हाँ यहाँ से दिखेगा कांचनजंगा। गीजर है, মিরর, বেসিন, এখানেও মিরর আছে, একটা টিভি আছে, আলমারি, টু বেডরুম, দুজন একসাথে ভালোভাবে শুতে পারবে। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ আছে, কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম আছে। ডালি মনেস্টারির পাশে এটি অবস্থিত। এখান থেকে ডালি মনেস্টারি তিনশো মিটার, দুটো বেড।
আপনার নাম কি বলুন? সুনীল। সুনীলদাকে ফোন করবেন, ফোন নাম্বার নিচে দিয়ে দেবো। যারা গাড়ি নিয়ে আসে আসতে চান Darjeeling য়ে এবং Darjeeling য়ের মোটামুটি কাছাকাছি গাড়ি নিজের হোটেলেই রাখতে চান, তাদের জন্য এই জায়গাটাও কিন্তু বেশ ভালো। আমরা হেঁটে আসছিলাম, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, হেঁটে আসছিলাম এবং আস্তে আস্তে এটি দেখতে পেলাম এবং আমরা ভিতরে আসলাম। সিজনে রেট হয়তো একটু বাড়বে, এখন রেট বারোশো টাকা বলছিল। এখান থেকে Darjeeling কতটা দূরে? দু কিলোমিটার দূরে Darjeeling. এখন মেঘ আছে বলে দেখা যাচ্ছে না, নাহলে এই সাইডটা করে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা আজকে সকালেও দেখা গেছে। আর এই হচ্ছে, এই দিকে হচ্ছে বাতাসিয়া লুপ ঘুম, আর এদিকে Darjeeling, সামনে আছে ডালি মনেস্টারি, আর এখান থেকে দেড় দু কিলোমিটার দূরে Darjeeling. যারা গাড়ি নিয়ে আসেন তাদের জন্য অবশ্যই এই জায়গাটা ভালো, একটু অফবিটও আছে, আর চারিদিকের ভিউ খুব সুন্দর এবং এখান থেকে ছাদ থেকে খুব সুন্দর ভিউ চারিদিকে।
যারা গাড়ি নিয়ে আসবেন, সাইট সিন করবেন, লামাহাটা দেখতে যাবেন, তাদের জন্য এরকম Darjeeling য়ের একটু বাইরে থাকা ভালো যানজট এড়ানোর জন্য।
খাবার ডাইনিং আছে বড়, খুব সুন্দর বুফে সিস্টেমের ব্যবস্থা আছে, কিছুই আছে, A class accommodation, A class dining with buffet, এবং প্রপার্টিটা নতুন, প্রতিটা ঘর নতুন। হঠাৎ করে এটা এক্সপ্লোর করলাম। আর এই হচ্ছে কার্ড, কার্ডে এখানে ফোন নাম্বার দেওয়া আছে। আর আমরা এবার যাব ডালি মনেস্টারি। এই আর একটা হোমস্টে আছে, এখানে পার্কিংয়ের জায়গা আছে, এটা তো পার্কিংয়ের জায়গা আছে, ঢুকবো না, এটা বাইরে থেকে দেখে নিই। উইথ পার্কিং, উইথ পার্কিং গাড়ি রাখা আছে এবং অনেকগুলো গাড়ি রাখার জায়গা আছে। এই নাম্বারে ফোন করতে হবে। New Dawat homestay near Dali monastery, two kilometre away from Darjeeling. দেখতে দেখতে আমরা চলে এসেছি ডালি মনেস্ট্রি, যাকে বলা হয় ডালি মনেস্ট্রি। ডালি মনেস্ট্রিতে যাব এবং আমরা এটি দেখব, ডালি গুম্পা মনেস্ট্রি। কেটে নিলাম দুটো টিকিট কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে টিকিট কেটে আমরা ডালি মনেস্ট্রি যাচ্ছি। এখানে মিউজিয়াম আছে, মনেস্ট্রি আছে, এছাড়া ওয়াশরুম আর কি আছে জানি না, দেখা যাক। জায়গাটা একটু উঁচু আছে, চড়াই, ভিতরে ক্যামেরা বন্ধ করতে হবে, তাই ভিতরটা দেখাতে পারবো না। এখানে কফি আছে, কফি শপ আছে। এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছে।
কি হ্যাঁ, ডালি মনাস্ট্রি দেখে আমরা এগিয়ে চললাম। আর আজকের মতন আমাদের হেঁটে ভ্রমণ এখানেই শেষ, মানে এই বেলায়। আবার সন্ধেবেলার দিকে আমরা শুরু করব। খুব খিদেও লেগেছে। এখন দেখি এখান থেকে শেয়ার ট্যাক্সি ধরে ম্যালের সামনে যাব, তারপর পদ্ম রেস্টুরেন্ট বা কোথাও একটা খাবো।
ডালি মনেস্টারির সামনে থেকেই আমরা একটি ট্যাক্সি ধরে নিয়ে সোজা চলে গেলাম একেবারে ম্যালের সামনে এবং ক্যাভেন্টার্সের উল্টো দিকে পদ্ম রেস্টুরেন্টে প্রবেশ করলাম।
অনেক বেলা হয়ে গেছে, আমরা পদ্ম রেস্টুরেন্টে ঢুকছি এবার খেতে। দেখা যাক এখানে কি পাওয়া যায়। ডেলিকার খাওয়ার জন্য পদ্ম রেস্টুরেন্ট খুবই উপযুক্ত, কম দামে সঠিক মানের খাবার পাওয়া যায়। কী কী পাওয়া যায়?
एक दो पीस आएगा, मटन दो, चिकन दो, फिश वन पीस, दाल सब्जी पापड़ आलू भाजी आएगा, वन टेन है।
শেষমেশ পদ্ম রেস্টুরেন্টে চলে এসেছি। অনেক বেলা হয়ে গেছে, চারটে বাজে। হেঁটে Darjeeling ভ্রমণে করতে গিয়ে বৃষ্টিতে আটকে যাই এবং বাতাসিয়া লুপ আর কিছু হোমস্টে, ডালি মনেস্টারি দেখে আমরা এতক্ষণে পদ্ম রেস্টুরেন্টে এসে পৌঁছলাম। প্রতিদিনের খাওয়ার জন্য রেস্টুরেন্টটা খুব ভালো, এখানে আপনারা আসলে খেতে পারেন, খেয়ে দেখতে পারেন। ক্যাভেন্টার্সের ঠিক উল্টো দিকে এই পদ্ম রেস্টুরেন্ট অবস্থিত। ক্যাভেন্টার্স, গ্লেনারিজ এখানে স্বাদ বদলের জন্য খাওয়া, আর এই পদ্ম রেস্টুরেন্ট প্রতিদিনের প্রয়োজনের খাবার সাধ্যের মধ্যে পেয়ে যাবেন। মানে ভাত চলে এসেছে, আর দিয়ে চাউমিন। চাউমিনের টেস্টটা খুব সুন্দর হয়েছে, চাউমিনটা খেতে অসাধারণ হয়েছে, ভাতটাও ভালো। সবজি ভাত এবং চাউমিন দুটোই দেড়শো করে, reasonable rate for daily fooding.
খাওয়ার পরে আমরা সোজা চলে এলাম ম্যালের ওপরে ম্যাগনোলিয়া হোমস্টের দুশো এক নম্বর ঘরে। এটি বাজেট ফ্রেন্ডলি এবং খুব ভালো একটি হোটেল, যার গুগলেও র্যাঙ্ক খুব ভালো। আমরা খুব কম রেটে এই হোটেলটি পেয়েছিলাম, যার রিভিউ সকল কিছুই আমি আগের ব্লগে দিয়েছি, যারা দেখেননি তারা লিঙ্ক থেকে দেখে নিতে পারেন।
আর এই হচ্ছে টয়লেট, টয়লেটটাও খুব পরিষ্কার এবং সুন্দর এবং বড়।
বিকেলে বিশ্রাম নিয়ে আমরা সন্ধেবেলায় বেরিয়েছিলাম ম্যালের উদ্দেশ্যে এবং ম্যালে দাঁড়িয়ে থেকে সাক্ষী হলাম এক অপূর্ব বৃষ্টি ভরা সন্ধ্যার।
नजरिया लागे नहीं कहीं और ना।